Hello friend, good night. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমার নাইটটা আজকে ভেরি ব্যাড, আমি একটুও ভালো নেই, আমার মনও ভালো নেই, কারণ আজকে সোনা মায়ের রাত থেকে খুব জ্বর এসেছে। ওর হচ্ছে কি যে টেম্পারেচার হচ্ছে একশো চার, তো অনেকটা বেশি টেম্পারেচার। তো আমার একটু ভালো লাগছে না। আসলে আজকে রঘুনাথের পুজোর জন্য আমাদের বাড়িতে গীতা পাঠের আয়োজন করা হয়েছিল। তো সারাদিন আমরা কাজে ব্যস্ত থাকাতে সোনামা প্রচুর দুষ্টুমি করেছে, নিজের মতো প্রচুর জল ঘেঁটেছে। আর ওর সাড়ে নটা নটা সাড়ে নটা থেকে প্রচুর ধুম জ্বর এসেছে। তো মাথায় সারাক্ষণই আমি জল পট্টি দিচ্ছি। দেখো বন্ধুরা, তো একদম চুপচাপ হয়ে গেছে ও, প্রচুর কথা বলে, প্রচুর বক বক করে, আর এত জ্বর এসেছে একদম চুপচাপ হয়ে গেছে। তাই আমার একটুও ভালো লাগছে না। একবার আমি ওষুধ খাইয়ে দিয়েছি ওকে, প্যারাসিটামল টু ফিফটি। তো দেখে নেব যে খাওয়ানোর পর জ্বরটা কমলো কি না। তো তোমরা হয়তো ভাববে যে সোনামায়ের জ্বর, তাও আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। ভিডিও শেয়ার করার কারণ হলো যে আমি ওর মা, আমি তোর জন্য প্রে করছি যাতে ওর জ্বরটা কমে যায়। তো আমি চাই আমার মতো হাজার হাজার মায়েরা যারা এই ভিডিওটা দেখছে তারাও যেন সোনামার জন্য প্রে করে যে ওর জ্বরটা যেন কমে যায়, শরীরটা যাতে ভালো হয়ে যায়। প্রচণ্ড টেম্পারেচারে ওর শরীরটা একদম খারাপ, খুব খারাপ লাগছে ওর, বুঝতে পারছি, কারণ আমার আমরা বড়রাই এতটা টেম্পারেচার নিতে পারি না। তো খুব চুপচাপ হয়ে রয়েছে। তো দেখে নেবো এখন টেম্পারেচারটা কমলো কি না। আর টেম্পারেচারটা কমেনি, অল্প সামান্য কমেছে, একশো চারের একটু কম আছে, একই রকমই আছে। আর একবার আমি আরেকটা ডোজ খাইয়ে দেব, যাতে ওর দেখা যাক পরে কি হয়, জ্বরটা কমে কি না। ওষুধটা খাওয়ানোর পরও ঘুমিয়ে পড়েছে। আসলে আমি ওকে জ্বর হলে অত একটা ওষুধ দিই না, আমি ওই ন্যাচারাল জিনিসটাই বেশি ইউজ করি। ওকে হলুদ দুধ কিংবা শিউলি পাতা, হলুদ, মধু দিয়ে রস দিয়ে দিই, যাতে ওর ভালো তাড়াতাড়ি কাজটা দেয়, ওর ওর খুব স্যুট করে এটা। তো এখন রাত, যার জন্য আমি পাতার রসটা ওকে দিতে পারলাম না। সকাল হওয়ার সাথে সাথেই আমি ওকে পাতার রসটা দিয়ে দেবো। মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছি, এখন বাজে দুটো। আমি সারাক্ষণ ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, জল পট্টি দিচ্ছি। আমি আর একবার দেখে নেবো বন্ধুরা টেম্পারেচারটা একটু কমেছে কি না।
হ্যাঁ, অনেকটাই কমে গেছে, এখন একশো দুই টেম্পারেচার। সকাল হয়ে গেছে আর আমি হলুদ শিউলি পাতার রসটা এখন করে নেব, একটু পেস্ট করে নেব, তারপরে মধু দিয়ে ওকে খাইয়ে দেবো। জানি এটা খেলেই ওর শরীরটা ঠিকঠাক হয়ে যাবে, কারণ এটা খুব স্যুট করে, তো তাই ন্যাচারাল জিনিসটাই আমি ওকে বেশি দিই। তো তোমাদেরকেও বলবো, তোমাদের বাচ্চারা যদি সর্দি হয়, কাশি হয়, তাহলে তোমরা এটা ট্রাই করতে পারো, এটা খুব কাজে দেয়। আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করব, তো তোমরা একবার ট্রাই করো, শরীরের জন্য ভালো, কাজও তাড়াতাড়ি দেয়। মধু দিয়ে দিলাম, মধুটা একটু জমে গেছে তাই এরকম হয়ে গেছে, এরকম লাগছে দেখতে। দেখো সোনার মুখটা কেমন হয়ে গেছে। ও পাতার রসটা যেহেতু তেতো, খেতে চাইছে না। দেখো ওর মুখের অবস্থাটা দেখো বন্ধুরা, কেমন খাত খেতেই চাইছে না, কান্না করছে। পাতার রসটাকে খাইয়ে দিলাম, আমি জানি এবারও ঠিক হয়ে যাবে। ততক্ষণের জন্য বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা।